ঝাড়গ্রামের গোবিন্দপুর গ্রামে আমার গ্রাম কর্মসূচিতে উপস্থিত রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার রাজ্যপাল সিভি আনন্দ বোস ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল অঞ্চলের রাধা গোবিন্দপুর গ্রামে সংকল্প সৃষ্টি শিক্ষানিকেতনের উদ্যোগে আয়োজিত আমার গ্রাম কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আমার গ্রাম কর্মসূচির অঙ্গ হিসেবে প্রকৃতি, পরম্পরা, সংস্কৃতি উৎসব অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস।
पिता सपुत्र विश्वे देवा अधि पञ्चजना अदति जातमतनिदुदम् यो शान्तिरन्तरिक्षगं शान्ति
आपः शान्तिरोगधया।
सता शासन परिधस्त्री सतसविधाः कृताः देवाजनगं तन्वान अवधन पुरुषं वसुं
Shaktipada Mahato. Tapas De. Sushant Mahato. Somarani Ghosh. Nitu Mukta.
1 2 1 2 3।
Nutan.
এই ওরকম ধরছি, তাহলে আমি ধরছি না, পাঠাই। পোডিয়ামটা প্রচুর উঁচু।
সেটাই দেখছি।
ওই পোডিয়ামটা করলে ভালো।
প্রিয় ভাই ও বোনেরা, আমি এখানে ভারতের মহান জনজাতির জন্য প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদীজির শুভেচ্ছা নিয়ে এসেছি। আমাদের দেশ আজ এই গৌরবময় স্বর্ণকন্যা জনজাতি সম্প্রদায়ের গর্ব ভারতের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মুজির নেতৃত্বে এগিয়ে চলেছে। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে শুধু একজন অতিথি নই, আপনাদেরই একজন। আমি এসেছি আপনাদের কথা শুনতে, আপনাদের কাছ থেকে শিখতে এবং আপনাদের সমস্যাগুলি বুঝতে। আমরা একসঙ্গে নিশ্চয় সমাধানের পথ খুঁজে বের করব। আমি আপনাদের রাজভবনে আমন্ত্রণ জানাতে এসেছি। রাজভবন আপনাদের জন্য। আমরা রাজভবনে